রেডি হয়ে বেরোলাম বাজারে। বাজারে কত কিছু কাজ ছিল, কিন্তু একটা কাজ হলো না আজকে। মানে সত্যি সময়টা এত খারাপ যাচ্ছে, মানে বলার মতো না। এমনটা দেখাচ্ছে মনে হচ্ছে ভূত দেখে নিয়েছে। কেমন লাগছে সকাল সকাল বিটটিন পেয়ে? অন্যদিন এই টাইমটায় ঘুমায়, এখন হচ্ছে 7টা বাজে, 7টা 15 মতো বাজে, আর এই টাইমে এখন উঠে পড়েছে। সংসারী মানুষ হয়ে যাচ্ছে নাকি?
মোটামুটি রিয়ারও যাওয়ার সময় হয়ে গেছে, 8:30 বাজতে চললো। কটায় ট্রেন? 9টা?
হ্যাঁ,
9টায় ট্রেন।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আজকে হচ্ছে শুক্রবার আর আগস্ট মাসের 2 তারিখ। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, খুব সকালেই উঠেছি আজকে, 6টার সময় উঠেছি। উঠে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি আর চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্না করতে হবে। তো সকালবেলা এসে আগে রান্নাঘরের তালাটা খুললাম, রান্নাঘরটা মুছলাম, এই জায়গায়টা পরিষ্কার করলাম। এখন ওই গ্যাসের এটা খুলিনি, তো এটা খুলবো, দিয়ে একটু চা করবো, চা খাবো, রাজীবকেও দেবো। আর বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু মেঘলা ওয়েদার আছে, বৃষ্টি পড়বে। আর নিউজে দেখাচ্ছে 7 দিন ধরে বৃষ্টি হবে এখন, মানে কালকে বৃহস্পতিবার থেকে বৃষ্টি শুরু হয়েছে আর টানা 7 দিন বৃষ্টি হবে। দেখা যাক কী পরিস্থিতি হয়। আজকে আবার ইউনিভার্সিটি আছে, আমার পরীক্ষাও আছে। তো চলো ঝটাপট করে কাজ বাজ শুরু করি, আর তারপরে তো সারাদিন কী কী করবো সমস্তটা আস্তে আস্তে শেয়ার করবো, দেখতে থাকো। যে গ্যাসে চা বসিয়ে দিলাম। আর তোমাদের আগের দিনও বলেছি, মানে আমি চাটা খুব একটা ভালো করতে পারি না, তাও শিখতে তো হবে। তো বসিয়েছি 2 কাপ চা, একটা আমার একটা রাজীবের। রছাই করবো, কারণ সকাল সকাল দুধ চা রাজীব খাবে না, তাই জন্য। এই যে আমার চা করে নিয়ে চলে এসেছি, কিন্তু রাজীব তো ঘুমাচ্ছে, রাজীবকে ডাকতে হবে। ও বাবু, কি গো বাবু, নাও, কি গো ঘুম ভেঙেছে? চা। এমনটা দেখাচ্ছে মনে হচ্ছে ভূত দেখে নিয়েছে। কেমন লাগছে সকাল সকাল বিটটিন পেয়ে?
খুব সুন্দর।
তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়ে গেল বলো।
হুম।
হ্যাঁ হ্যাঁ, অন্যদিন এই টাইমটায় ঘুমায়, এখন হচ্ছে 7টা বাজে, 7টা 15 মতো বাজে, আর এই টাইমে এখন উঠে পড়েছে।
হুম।
সংসারী মানুষ হয়ে যাচ্ছে নাকি? বাজারে যেতে হবে এখন,
হুম।
বাজারে যেতে হবে। আর হ্যাঁ, সাইকেল নিয়ে যাও।
সাইকেল নিয়ে যাবো?
আরে দেখো এই বদমাইশটা দেখো, সকালবেলা উঠে এখানে এসে বদমাইশি করছে। আমার সাথে সাথে রান্নাঘরে গেছে, আমি ওখানে রান্নাঘরে কাজ করছি, ও পুক পুক করে এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এরকম বদমাইশি করছে। তো আমি ওদিকে গিয়ে ডাল বসালাম, মুসুর ডাল বসিয়েছি, বুঝলে, মুসুর ডাল বসিয়েছি। আর হচ্ছে ভাতটা চালটা ভিজিয়ে রাখলাম, ডাল করবো। আর তুমি কি নিয়ে আসো দেখি, তারপর রান্না করছি কি রান্না করবো।
আমায় দিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ, দিয়ে এলে ভালো হয়,
তাহলে বাইকই নেওয়া একবারে।
তাহলে বাইকই নামা একবারে। তো চলো আমি আটা মাখবো, রুটি হবে, রুটি করবো।
রুটিতে কী দিয়ে খাবো দেখো।
নিয়ে আসবো, ঠিক আছে, দেখছি কি করি। দুজন মানুষের খাওয়া, রান্না তো এইটুকুনি এইটুকুনি হবে। এই যে এদিকে ডাল বসিয়েছি, আর এদিকে চালটা ভিজিয়ে রেখেছি। ডালটা সিদ্ধ প্রায় হয়ে এসেছে, ডালটা সম্বাদ দেবো, আর তারপরে একটু পরে ভাতটা বসাবো। চালটার জন্য আগে থেকে ভিজিয়ে রাখলাম। আর রাজীব এক্ষুনি যাবে বাজারে। আর বাজারে কী কী লাগবে বলে দিলাম, টুকটাক জিনিস নিয়ে আসতে বললাম, তারপরে বললাম তারপরে পরে দেখছি। ডাল হয়ে গেছে, ডাল রান্না করে নিয়েছি, ভাতটা বসিয়ে দিলাম। আর রাজীব গেল হচ্ছে বাজারে, কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। রাজীব ভেবেছিল বাইক নিয়ে যাবে, যেহেতু আমাকে নামাতে যেতে হবে বাইক নিয়ে, তাই ভেবেছিল একবার বাইক নিয়ে যাবো। তারপরে দেখলো বৃষ্টিটা আবার শুরু হয়েছে, কিন্তু বাজারে তো যেতেই হবে, কারণ ঘরে কোনো সবজি জিনিস নেই, তো কিছু তো লাগবে রান্না করতে। মানে আমি ডাল রান্না করেছি, কিন্তু বাদবাকি সবজি পেঁয়াজ রসুন তো লাগবে রান্না করতে, আলু লাগবে, তো ওই জন্য গেল তাও ছাতা নিয়ে সাইকেল নিয়ে। আর আমি এখন একটুখানি আটা মাখবো, আটার মানে রুটি করব, রুটি করে রেখে দিয়ে যাবো, ভাত ডাল আর দেখি কি নিয়ে আসে সেই বুঝে একটা রান্না করবো। তো আটাটাকে মেখে নিই।
বাজার করে এই জাস্ট এলাম, আর বাজারের থেকে করেছি এই যে আলু, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, যেগুলো বললো নিয়ে আসা হয়নি রিয়া, সেইগুলোই নিয়ে এসে। আর আরেকটা জিনিস, ডিম নিয়ে এসেছি, ডিমটা পিছনে রাখা আছে। রিয়ার এদিকে রুটি করা হয়ে গেছে, ও রুটি বেলা হয়ে গেছে, সরি, হ্যাঁ রুটি বেলা হয়ে গেছে।
রুটি করা হয়নি, আর বেলেছি, একবারে সব করে বেলে নিলাম।
আর ওদিকে ভাতও প্রায় ফুটেই গেছে, ভাত সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি রিয়ারও যাওয়ার সময় হয়ে গেছে, 8:30 বাজতে চললো। কটায় ট্রেন? নটা?
হ্যাঁ, তাড়াহুড়ো করছি, জিনিস আনা থাকলে হয়ে যেত।
নটায় ট্রেন। তাড়াহুড়ো করছে। হ্যাঁ জিনিসগুলো আনা থাকলে, আলু ফালু এগুলো আনা থাকলে হয়ে যেত। কালকে বৃষ্টির জন্য মেচাকার করে দিয়েছে। আজকে তো সকালে যখন বেরোলাম ভাবলাম বৃষ্টি হবে, মেঘলা করেছিল আর একটুখানি ছিটেফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, সেই জন্য বাইক না নিয়ে গিয়ে আবার হচ্ছে সাইকেল নিয়ে গেলাম। পাশেই বাজার অবশ্য। যাই হোক দেখি কতক্ষণে হয় রিয়া, তারপর আবার রিয়াকে দিয়ে আসতে হবে নাকি দেখি। রিয়া চলে গেছে, রিয়াকে স্টেশনে গিয়ে নামিয়ে দিয়ে আসলাম। আর এখন এসে ব্রেকফাস্টে যা করে রেখে গেছিলাম, রুটি, আলু চচ্চড়ি আর পেঁয়াজটা আমি কেটে নিলাম। আর ওখানে কালকে পুজোর রসমালাই, মানে মিষ্টি আছে, কী বলে যেন, রসমালাই না রসকদম, যাই হোক তো আছে, ওটা আমার খাওয়ার জন্য না, কালকে রাতের বেলা রিয়া খাবে বলে নিয়েছিল কিন্তু খায়নি, পরে দেখে নষ্ট হবে, আমাকে ফোন করে বললো ওটা খেয়ে নিও। আজকে অনেক তাড়াতাড়ি ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে, 9:45 বাজে। চল খেয়ে দিয়ে নিই, বিছনাও পড়ে রয়েছে, বিছনাটাও তোলা হয়নি, বিছনা তুলে কাজে বসবো একবারে। ভাবছিলাম এটা এখন খাবো না, কিন্তু তরকারিতে এত ঝাল দিয়েছে আলু চচ্চড়িটায়, মিষ্টি জিনিস না খেলে হবে না। এটা হচ্ছে রসমালাই, রসকদম না, এটা রসমালাই। এই ছোটো ছোটো ইয়ে থাকে, এত ঝাল লেগেছে।
ভালো আছে এখনো, কালকে আনা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার যেহেতু ভালোই আছে। মোটামুটি সব কাজ কমপ্লিট। আর এটা খেয়ে নেওয়ার পর কাজ রয়েছে, মশারিটা তুলবো, মানে মশারিটা গুছাবো, বিছানা গুছাবো, দিয়ে কাজে বসবো। এটাই তো ইচ্ছা আছে, দেখি। দুপুর 3টে বেজে গেছে আর আমার সকালে সে ব্রেকফাস্ট করে কাজে বসেছিলাম, তারপর উঠে স্নান টান করলাম। এখন আবার যাচ্ছি রিয়াকে আনতে, ও চলে এসছে, বললো পায়রাডাঙ্গায় রয়েছে, মানে ট্রেন ছাড়লো পায়রাডাঙ্গা থেকে, তো গিয়ে আগে নিয়ে আসি।
পরীক্ষা দিয়ে ফাইনালি বিকেল 4:30টার সময় এখন বাড়ি এলাম। আর এসেই চলে এসেছি এই ঘরে জামাকাপড় ছেড়ে। এখন হচ্ছে দুপুরের খাবার খাবো। ভাত তো করাই আছে, ডাল করা আছে, শুধু ডিম অমলেট করবো, তাই তো?
পরীক্ষা কেমন হলো সেটা বলো।
পরীক্ষা হয়েছে, ভালোই হয়েছে, মানে সব কমনই এসেছিলো। তাও লিখতে যাওয়ার সময় আমি সব ভুলে যাই, কেন জানি না ইদানিংকালে।
হুম
যাই হোক, ভালো হয়েছে, লিখেছি নিজের মতো করে লিখেছি ভালো করে। তো এখন খুব খিদে পেয়েছে, দেখি কি খাবার খাওয়া যায়।
হুম
চলো খাবারের আগে ব্যবস্থা করে নিই, তারপরে খাবো। খাবার নিয়ে বসে পড়েছি দুপুরবেলা খাওয়ার জন্য। আর আমার হাতে ফার্স্ট রান্না। কি গো, নিজের ঘরে বউয়ের হাতে প্রথম দুপুরবেলার খাবার কেমন লাগছে?
হুম ভালো লাগছে।
<laughs> ডাল ভাত ভালো লাগছে নাকি? একটু নুন কম আছে?
ডাল ভাত ডিমে ইয়েটা করলে, এই ভুজিয়াটা করলে, আমার তো এইসব হলে আমার আর কিছু লাগে না।
হ্যাঁ, তাও ডিমের ভুজিয়াটা ওই অর্ধেক করেছে, আমি করছিলাম, তারপরে ও বললো দাঁড়াও দাঁড়াও তুমি দাঁড়াও আমি করি।
হ্যাঁ আমি তো একটু নিয়ে দিলাম।
তাই ও ভালো করে করলো, আমি ততক্ষণ ভাত টাত বেড়ে নিলাম। তো সকালবেলা তো ডাল করেছিলাম, আর ডিমের ভুজিয়া এখন করলাম।
ডালটা ভালো হয়েছে, ডালটা ভালো হয়েছে।
এখন আর ডাল, আর ডালটা ভালো হয়েছে, একটু নুন কম হয়েছে না? ঠিক আছে,
ঠান্ডা হয়ে গেছে বলে একটু নুনটা লাগে।
ঠিক আছে, চলো দুপুরবেলা খাওয়াটা খাই, নিজের হাতের রান্না বলে কথা। খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে, ও রেস্ট নেওয়া যাবে না, খেয়ে নিয়ে আবার ওখানে অনেক বাসনপত্র আছে, ওগুলো পরিষ্কার করে ঘর রান্নাঘর পরিষ্কার করতে হবে, দিয়ে আবার একটু বেরোবো, তাই তো কিছু কাজ আছে। তো চলো আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। কাজ বাজ করে তো অনেকক্ষণই শুয়েছিলাম, সমস্ত কাজ মিটিয়ে ঘর পরিষ্কার করে রান্নাঘর সমস্ত কাজ করেছি, রান্নাঘরে করে ঘর পরিষ্কার করে এসে শুয়েছিলাম অনেকক্ষণ। দিয়ে তারপরে এখন সন্ধ্যা হয়ে গেছে, 7টা মতো বাজে, তাই উঠলাম, উঠে ফ্রেশ হয়ে একটু চা করলাম। কালকের চাটা রাজীব বলেছিল একটু হলুদ মানে কালার কম হয়েছে, আর একটু দুধ লাগতো। আজ একটু ভালো করে চা করলাম, করে রাজীবকে ডাকছি, ও একটু ঘুমিয়ে পড়েছিল। কি গো চাটা খাবে তো? আমি নিয়ে এসেছি চা, নিয়ে এসে আমারটা খাওয়া হয়ে গেছে আমার, আর ওটা আবার ঠান্ডা হয়ে গেছিলো, আবার গরম করে দিলাম। দিয়ে ওকে ডাকছি, দিয়ে আবার বেরোবো বাজারে। প্রায় 7:30 বাজতে গেল, দিয়ে বাজারে কিছু কাজ আছে সেইগুলো কেনাকাটা করতে হবে। তো চলো দেখি ও উঠুক, কতক্ষণে চা উঠে খায়, তারপরে বেরোবো কখন দেখছি। রেডি হয়ে বেরোলাম বাজারে। বাজারে কত কিছু কাজ ছিল, কিন্তু একটা কাজ হলো না আজকে। মানে সত্যি সময়টা এত খারাপ যাচ্ছে, মানে বলার মতো না। বাইকটা তো কদিন ধরে খুবই ভোগাচ্ছে, তোমাদেরকে বললাম। তারপর বাইকটা সারানোও হলো, তারপরে আবার প্রবলেম করলো, আবার সারালাম। দিয়ে আজকে আবার বেরিয়েছি, দিয়ে গিয়ে আবার বাইক বন্ধ হয়ে যাচ্ছে। তারপর আবার গ্যারেজে নিয়ে গেল বাইকের সারানোর জন্য। সে গিয়ে আর মানে কি বলবো, কতক্ষণ ধরে সময় নষ্ট হলো, প্রায় 1 ঘন্টা ওখানে দাঁড়িয়েছিলাম। তারপর তো কাজ হলো না, অনেক বেশি খরচা পড়ে যাচ্ছে, তো বাইকটা সারালাম না, কারণ দুদিন পর পর এই একই খরচা করছি আর সমস্যা দেখা যাচ্ছে। তো বাইক রাজীব তারপর বাড়িতে রেখে দিল নিয়ে এসে, আর কোনো কাজ হলো না আজকে। তো এখন হচ্ছে রাত অনেক হয়ে গেছে, এখন রাত্রের কিছু খাবারও করিনি, এখন করব, দেখি কি করা যায়। সকালের দুটো তিনটে রুটি আছে, আর কটা রুটি করি আর তরকারি করি, এই হচ্ছে ব্যাপার। তো চলো তাড়াতাড়ি করে কাজ করে নিই, মানে রান্নাবান্না করে নিই, কারণ অনেক রাত হয়ে গেছে, 10টার বেশি বেজে গেছে। তো খাবার করতে করতে অনেক রাত হয়ে যাবে আরও। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কী করবো মাথায় কাজ করছিল না যে কী রান্না করবো রুটির সাথে খাওয়ার জন্য। তো আগে আটাটা মেখে নিলাম আর আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি আলু কেটে, কারণ ওটাই সবচেয়ে তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে এখন অন্য কিছু রান্না করতে গেলে দেরি হয়ে যাবে। তো এই যে এদিকে হচ্ছে তরকারি হচ্ছে, আর এই যে আমি রুটি বেলছি, দিয়ে এখন ঝটাপট করে রুটিটা করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া হবে। ফাইনালি রাত্রির প্রায় 11:30টার সময় খাবার নিয়ে বসে পড়েছি খেতে। খাবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে নিয়েছি, আর ভেবেছিলাম রুটি করবো, তারপর ভাবলাম না পরোটাই করি। তো এই যে রাত্রের খাবার পরোটা আর আলুর তরকারি। সকালবেলা 3টে রুটি বেঁচেছিল, ওটাকে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি, আর তারপরে তো এখন কতগুলো রুটি মানে পরোটা করলাম আর তরকারি করেছি। আর কি গো আসো খেয়ে নাও, একটু আগে বলছিলে খিদে পেয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে। আমি একটা কাজ, এই কাজটা করে নিয়ে আসছি।
আচ্ছা, তো যাই হোক রাত অনেক হলো, সারাদিনটা আজকে এইভাবেই কেটে গেল। হ্যাঁ, ইউনিভার্সিটি সকালে মানে সকালবেলা তাড়াহুড়ো করে রান্না বান্না সব করতে করতে সারাদিনটা কেটে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সারাদিনের ব্লগটা দেখে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখো, ভালো লাগলে লাইক শেয়ার করো, আর যারা নতুন আছে চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata tata.
Tata, good night.